Tutors bd-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানবো ইতালিয়ান কিছু প্রশ্নবোধক বাক্য, যে বাক্যগুলো আপনাদের ইতালিতে চলতে ফিরতে সব সময় কাজে লাগবে। তো আজকের বাক্যগুলো আমরা সাজিয়েছি তুমি কি দিয়ে, মানে প্রত্যেকটি বাক্যেই তুমি কি থাকবে, তুমি কি ঠিক আছো, তুমি কি ক্লান্ত, তুমি কি খেয়েছো, এই ধরনের বাক্য নিয়ে আলোচনা করব এবং এই বাক্যগুলো আমাদের সব সময় কাজে লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমেই আমরা দেখব তুমি কি ঠিক আছো। তুমি কি ঠিক আছো এর ইতালিয়ান কি হবে? স্তাই বেনে, স্তাই বেনে, অথবা তুমি কি ভালো আছো, ঠিক আছো, ভালো আছো, একই কথা, ঠিক আছে, আমরা যে কোনো একটা বলতে পারি। তাহলে এটার ইতালিয়ান কি হবে? স্তাই বেনে। এখানে স্তাই অর্থ আমরা বুঝে নিব তুমি আছো, আর বেনে অর্থ ঠিক অথবা ভালো। তাহলে স্তাই বেনে অর্থ কি হবে? তুমি কি ঠিক আছো অথবা তুমি কি ভালো আছো। এরপরে আসবে তুমি কি ক্লান্ত। তুমি কি ক্লান্ত এর ইতালিয়ান কি হবে? সেই স্তানকো অথবা সেই স্তানকা। এখানে সেই স্তানকো কখন বলবো? যদি পুরুষ হয়, আর যদি মহিলা হয় বা নারী হয় সেক্ষেত্রে বলবো সেই স্তানকা। ওকে, তাহলে সেই স্তানকো অর্থ তুমি কি ক্লান্ত। এখানে সেই অর্থ তুমি বোঝাবে, আর স্তানকো অথবা স্তানকা অর্থ বোঝাবে ক্লান্ত। ওকে, তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? সেই স্তানকো অথবা সেই স্তানকা অর্থ তুমি কি ক্লান্ত। এরপরে আসবে তুমি কি খেয়েছো। তুমি কি খেয়েছো এর ইতালিয়ান কি হবে? I মানজাতো। I মানজাতো অর্থ তুমি কি খেয়েছো। এখানে আই অর্থ তুমি বোঝাবে আর মানজাতো অর্থ খেয়েছো বোঝাবে। এখানে দেখুন মানজারে হলো মূল ভার্ব, তো মানজারে থেকে এসেছে মানজাতো, মানে পূর্বে খেয়ে ফেলেছি, পাস্ট টেন্স। তাহলে আই মানজাতো অর্থ কি হবে? তুমি কি খেয়েছো। এরপরে দেখব তুমি কি এখন ব্যস্ত। তুমি কি এখন ব্যস্ত এর ইতালিয়ান কি হবে? সেই অকুপাতো, সেই অকুপাতো অথবা সেই অকুপাতা। এখানে সেই অকুপাতো কখন বলবো? যখন পুরুষ হবে, আর মহিলার ক্ষেত্রে বলবো বা নারীর ক্ষেত্রে বলবো সেই অকুপাতা। তাহলে দুটার অর্থ কিন্তু এখানে একই। সেই অকুপাতো যখন পুরুষ হবে, আর যখন মহিলা হবে সেই অকুপাতা, দুটার অর্থই তুমি কি এখন ব্যস্ত। এখানে সেই অর্থ বোঝাবে তুমি, আর অকুপাতো বোঝাবে ব্যস্ত। ওকে, তাহলে সেই অকুপাতো তুমি কি এখন ব্যস্ত।
এরপরে আসবে তুমি কি আজকে অফিসে যাবে? তুমি কি আজকে অফিসে যাবে? এর ইতালিয়ান কি হবে? Vai in ufficio oggi। Vai in ufficio oggi অর্থ তুমি কি আজকে অফিসে যাবে? এখানে vai অর্থ তুমি যাবে, ইন ufficio অর্থ অফিসে, আর oggi অর্থ আজকে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Vai in ufficio oggi অর্থ তুমি কি আজকে অফিসে যাবে? Vai in ufficio oggi। আমরা কিন্তু এখানে ভেঙে ভেঙে পড়ছি যেন আমাদের সুবিধা হয়। এরপরে আসবে তুমি কি আমাকে একটু সাহায্য করতে পারবে? তুমি কি আমাকে একটু সাহায্য করতে পারবে? এর ইতালিয়ান কি হবে? Puoi aiutarmi un po'। Puoi aiutarmi un po' অর্থ তুমি কি আমাকে একটু সাহায্য করতে পারবে? এখানে puoi অর্থ তুমি পারবে, aiutarmi অর্থ সাহায্য করতে, un po' অর্থ এখানে একটু বোঝাবে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Puoi aiutarmi un po' অর্থ তুমি কি আমাকে একটু সাহায্য করতে পারবে? এরপরে আসবে তুমি কি জানো এটা? তুমি কি জানো এটা? এর ইতালিয়ান কি হবে? Lo sai। Lo sai। Lo sai অর্থ তুমি কি জানো এটা? এখানে সাই অর্থ তুমি জানো। যদি আমরা ভেঙে ভেঙে পড়ি অ্যাকচুয়াল তুমি জানো এটা, এটার অর্থ দাঁড়ায় না, তো আমরা পুরোটার অর্থ একসাথে জানবো। লো সাই অর্থ তুমি কি জানো এটা। এরপরে আসবে তুমি কি আমার সাথে আসবে? তুমি কি আমার সাথে আসবে? এর ইতালিয়ান কি হবে? Vieni con me। Vieni con me অর্থ তুমি কি আমার সাথে আসবে? এখানে ভিয়েনি অর্থ তুমি আসবে, কন অর্থ সাথে, আর মে অর্থ আমার। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? তুমি কি আমার সাথে আসবে? এর ইতালিয়ান কি হবে? Vieni con me। Vieni con me অর্থ তুমি কি আমার সাথে আসবে? আপনারা যারা ভিডিওটি দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছেন এখনই একটি লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আসবে তুমি কি কিছু খেতে চাও? তুমি কি কিছু খেতে চাও? এর ইতালিয়ান কি হবে? Vuoi mangiare qualcosa? Vuoi mangiare qualcosa অর্থ তুমি কি কিছু খেতে চাও? এখানে vuoi অর্থ কি? তুমি চাও, আর mangiare অর্থ খেতে, আর qualcosa অর্থ কিছু। তাহলে আমরা পুরোটা একসাথে কি বলতে পারি? Vuoi mangiare qualcosa অর্থ তুমি কি কিছু খেতে চাও? আমি স্লোলি বলছি, Vuoi mangiare qualcosa অর্থ তুমি কি কিছু খেতে চাও? এরপরে আসবে তুমি কি হাসছো? তুমি কি হাসছো? এর ইতালিয়ান কি হবে? Stai ridendo। Stai ridendo অর্থ তুমি কি হাসছো? এখানে স্তাই অর্থ তুমি বোঝাবে, আর রিদেন্দো অর্থ হাসছো বোঝাবে। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? Stai ridendo অর্থ তুমি কি হাসছো?
এখানে রিদেন্দো অর্থ হাসছো, মানে কন্টিনিউ, কন্টিনিউ ইংরেজিতে যারা আমরা বুঝি কন্টিনিউয়াস টেন্স, বর্তমান, চলমান বর্তমান আর কি, প্রেজেন্ট কন্টিনিউয়াস। তাহলে রিদেন্দো এটা কোন ভার্ব থেকে এসেছে? রিদেরে, রিদেরে অর্থ হাসা, ওই রিদেরে থেকে আসছে কি, রিদেরে চেঞ্জ হয়ে গেছে হাসছো, রিদেন্দো হাসছো। ওকে, তো এরপরে আসবে তুমি কি কিছু চিন্তা করছো? তুমি কি কিছু চিন্তা করছো? এর ইতালিয়ান কি হবে? পেন্সি কোয়ালকোজা। পেন্সি কোয়ালকোজা অর্থ তুমি কি কিছু চিন্তা করছো। এখানে পেন্সি অর্থ কি হবে? তুমি চিন্তা করছো, আর কোয়ালকোজা অর্থ কিছু। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? পেন্সি কোয়ালকোজা অর্থ তুমি কি কিছু চিন্তা করছো। এরপরে আসবে তুমি কি কিছু বলবে? তুমি কি কিছু বলবে? এর ইতালিয়ান কি হবে? Vuoi dire qualcosa। Vuoi dire qualcosa অর্থ তুমি কি কিছু বলবে। এখানে vuoi dire অর্থ তুমি বলবে, আর qualcosa অর্থ কিছু। Vuoi dire অর্থ তুমি বলবে, আর qualcosa অর্থ কিছু। আমরা কিন্তু এই শব্দ অর্থগুলা ভালো মতো মুখস্থ রাখবো। আমরা ভেঙে ভেঙে যে শব্দ অর্থগুলো বলছি সেগুলো দরকার পড়লে আপনার খাতায় নোট ডাউন করে রাখুন, তারপরে এই শব্দ অর্থগুলো মনে রাখুন, তাহলে কিন্তু আপনারা সহজেই বাক্য বানাতে পারবেন। তাহলে vuoi dire অর্থ তুমি বলবে, আর qualcosa অর্থ কিছু। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? Vuoi dire qualcosa অর্থ তুমি কি কিছু বলবে। এরপরে আসবে তুমি কি এখানে থাকো? তুমি কি এখানে থাকো? এর ইতালিয়ান কি হবে? Vivi qui। Vivi qui অর্থ তুমি কি এখানে থাকো। এখানে ভিভি অর্থ তুমি থাকো, আর কুই অর্থ এখানে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? ভিভি কুই অর্থ তুমি কি এখানে থাকো। এরপরে আসবে তুমি কি আমার ফোন ধরবে? তুমি কি আমার ফোন ধরবে? আমরা কারোর সাথে কথা বলছি, তাকে পরবর্তীতে ফোন দিতে চাইলাম এবং সাথে সাথে তাকে বললাম তুমি কি আমার ফোন ধরবে। এর ইতালিয়ান কি হবে? Puoi rispondere al mio telefono। Puoi rispondere al mio telefono অর্থ তুমি কি আমার ফোন ধরবে। এখানে puoi rispondere অর্থ তুমি ধরবে, al mio অর্থ আমার, আর telefono অর্থ ফোন বা মোবাইল ফোন। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Puoi rispondere al mio telefono অর্থ তুমি কি আমার ফোন ধরবে। এরপরে আসবে তুমি কি আমাকে ভালোবাসো? তুমি কি আমাকে ভালোবাসো? এর ইতালিয়ান কি হবে? Mi ami। Mi ami অর্থ তুমি কি আমাকে ভালোবাসো। আমরা পুরোটা একসাথেই মনে রাখি। মি আমি অর্থ তুমি কি আমাকে ভালোবাসো। এরপরে আসবে তুমি কি এতদিনে বুঝতে পারলে? তুমি কি এতদিনে বুঝতে পারলে? এর ইতালিয়ান কি হবে? Hai capito finalmente। Hai capito finalmente অর্থ তুমি কি এতদিনে বুঝতে পারলে। এখানে hai capito অর্থ তুমি বুঝতে পারলে, আর ফিনালমেন্তে অর্থ এতদিনে। তাহলে পুরোটা আমরা একসাথে যদি বলি কি দাঁড়ায়? Hai capito finalmente অর্থ তুমি কি এতদিনে বুঝতে পারলে। আমরা কোশ্চেন আকারে বলবো। Hai capito finalmente অর্থ তুমি কি এতদিনে বুঝতে পারলে। এরপরে আসবে তুমি কি ভয় পাচ্ছ?
তুমি কি ভয় পাচ্ছ? এর ইতালিয়ান কি হবে? Hai paura। Hai paura অর্থ তুমি কি ভয় পাচ্ছ। এখানে আই অর্থ তুমি পাচ্ছ বোঝাবে আর পাওরা অর্থ ভয়। তাহলে পুরাটা একসাথে আমরা কি বলতে পারি? তুমি কি ভয় পাচ্ছ? Hai paura। I অর্থ তুমি পাচ্ছ আর পাওরা অর্থ ভয়। তাহলে পুরোটা একসাথে আমরা বলবো hai paura অর্থ তুমি কি ভয় পাচ্ছ। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক, কমেন্ট বা শেয়ার করেননি, অনুগ্রহ করে লাইক, কমেন্ট, শেয়ার করে আসুন। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। আপনাদের জন্যই এই ভিডিওগুলো বানানো। আপনারা যদি লাইক, কমেন্ট, শেয়ার না করেন সেক্ষেত্রে আমিও ভিডিও বানানোর আগ্রহ হারিয়ে ফেলি। তো আশা করছি আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো সবশেষে আমরা দেখব, তুমি কি কখনো এমন অনুভব করো? তুমি কি কখনো এমন অনুভব করো? আমাদের এই বাক্যটি কিন্তু প্রায় সময় কাজে লাগে। তো আমরা এই বাক্যগুলো শিখে রাখবো, সাথে সাথে শব্দ অর্থগুলো অবশ্যই শিখে রাখবো। তাহলে তুমি কি কখনো এমন অনুভব করো, এর ইতালিয়ান কি হবে? Ti senti mai così। Ti senti mai così অর্থ তুমি কি কখনো এমন অনুভব করো। এখানে ti senti অর্থ তুমি অনুভব করো, মাই অর্থ কখনো, আর কোজি অর্থ এমন। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? তুমি কি কখনো এমন অনুভব করো, এর ইতালিয়ান ti senti mai così। তো আজকে এই ছিল আমাদের তুমি কি দিয়ে কিছু ইতালিয়ান প্রশ্নবোধক বাক্য। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।